নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। এই দেখো আমি এখন দুধ গরম করছিলাম, এবার একটু ছানা কাটিয়ে নিচ্ছি। এটা হচ্ছে নিয়েছি আমি দু লিটার দুধ, ঠিক আছে? দু লিটার দুধে ছানা কাটিয়েছি। কী হবে তোমরা একটু বলো তো বন্ধুরা, একটু গেস করো কী হবে। তো হচ্ছে আজকে আমি আমার ঘরোয়া পদ্ধতিতে ছানার হচ্ছে পনির বানাবো, ঠিক আছে? পনির বানিয়ে আজকে একটা পনিরের রেসিপি তৈরি করব। তোমরা দেখবে বন্ধুরা কেমন হয়েছে রেসিপিটা, অবশ্যই তোমরা আমাকে বলবে। তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে এই দেখো ছানা পাউডার দিয়েছি, বাজারে কিনতে পাওয়া যায়, তোমরা যে কোনো মুদির দোকানে গেলে পেয়ে যাবে। তো ছানাটা বানিয়ে কাটিয়ে নিয়েছি, এখন হচ্ছে ছানাটা ছেঁকে নিচ্ছি, একটা হাতা দিয়ে ছানাটাকে তুলছি, অনেকটা দুধ তো সেই জন্য। এরপরে হচ্ছে একটা সাদা কাপড়ের মধ্যে ছানাটাকে নিয়ে নিলাম, নিয়ে নিয়ে এটাকে হচ্ছে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কী করবো বলো তো, ছানার যতটা সম্ভব জলটাকে ঝরিয়ে নিচ্ছি। এই দেখো প্রথমে ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে নিয়েছিলাম, তারপরে এই কাপড়ের সাহায্যে যতটা সম্ভব জলটাকে ঝরিয়ে নিচ্ছি। হয়ে গেলে একটা পাত্রের মধ্যে এটাকে সুন্দর করে গোল করে এর উপরে ভারী কিছু চাপিয়ে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। এই দেখো প্রথমে একটা আমি পিঁড়ে টাইপের দিয়েছিলাম, তারপরে এরপর আমি দিয়েছি শিল চাপা দিয়েছি। এই দেখো আমাদের গ্রামের বাড়িতে তো এরকম শিল আছে, এই দেখো একটা শিল চাপা দিয়ে দিয়েছি। তো এরকমই থাকবে এখন সারা দুপুর। আমি সকালে ছানাটা কাটিয়েছি, এরপরে সন্ধেবেলা যখন আমি এসেছি, এসে দেখো কত সুন্দর, দেখো কত সুন্দর হয়েছে দেখো পনির, দেখেছো? এবারে এটাকে আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেব। এই দেখো আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিলাম। আমি আমার মুখটা দেখাচ্ছি না, ঠিক আছে? তো আমি একটা ইয়ে দিয়ে দিয়েছি, স্টিকার দিয়ে দিয়েছি, মুখটাকে দেখাচ্ছি না। এই দেখো তারপরে হচ্ছে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিলাম। এই দেখো সুন্দর, কি সুন্দর নরম হয়ে গেছে, সফট। এরপরে এর মধ্যে একটু নুন মাখিয়ে দিচ্ছি। নুন মাখিয়ে দিয়ে আমি এটাকে কী করব, ছানাটাকে একটু হালকা একটু ভেজে নেব, ঠিক আছে? কেউ ভাজে কেউ ভাজে না, কিন্তু আমি একটু ভেজে নিয়েছি যাতে ভালো লাগে। এখানে কেটে রেখেছি পেঁয়াজ, ক্যাপসিকাম, ছোটো ছোটো করে আদা রসুন আর কাঁচা লঙ্কা সুন্দর করে কেটে নিয়েছি। এবারে দেখো কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, মানে রিফাইন তেল যেটাকে বলে, রিফাইন তেল দিয়ে দিয়েছি কড়াটা। তবে হ্যাঁ বন্ধুরা, কড়াটা একটু ভালো করে গরম করে নেবে। তো দেখো এই দেখো বেশি যে একদম লাল করে ভাজবো তা না, হালকা। এবারে এটাকে দেখো সমস্তটাকে আমি তুলে নিচ্ছি। এরপরে দিচ্ছি তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এই দেখো দিয়ে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, কেটে রাখা সমস্ত কিছু জিনিস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম। এরপরে এটার কালারটা যখন বাদামি বর্ণের হয়ে যাবে তখন এর মধ্যে আমি সমস্ত কিছু মশলা অ্যাড করব। প্রথমে পেঁয়াজটা দিলাম, তারপরে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এরপরে আদা রসুন টুকরো টুকরো করে কেটে রাখা যা যা জিনিস সবই দিয়ে দিলাম। এরপরে সুন্দর করে হালকা আঁচে আমি, খুব লো যে তা না, মোটামুটি মিডিয়াম আঁচে আমি এটাকে নাড়লাম। তারপরে দেখো আদা দিলাম, রসুন আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে দিলাম। এরপরে একটা বাটির মধ্যে আমি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই দেখো মিশিয়ে নিলাম। আর এখানে দেখো আমি এক কাপ চা করেছি খাবো বলে। এটা এবারে বাটিটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে কী করব, আমি নাড়তে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে যাচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো। মশলা থেকে তেলটা ছেড়ে গেলে তারপরে আমি সস দেব। এই দিকে আমি কী করেছি, একটা ছোটো বাটিতে করে গরম জল বসিয়ে দিয়েছিলাম। এরপরে দিলাম হচ্ছে টমেটো সস। মশলার থেকে তেলটা ছেড়ে দিতে টমেটো সস দিলাম। তারপরে হচ্ছে একটু গরম জল দিয়ে টমেটো সসটাকে যেহেতু বাটির মধ্যে লেগেছিলো তো সেটাকে আমি আবার একটু গরম জল দিয়ে বাটিটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে হচ্ছে আবার নাড়তে থাকবো। দেখো বন্ধুরা আবার নাড়তে আছি। এরপরে আমি দিয়ে দিলাম ক্যাপ কেটে রাখা সমস্ত পনিরগুলো। এর মধ্যে দিয়েছি বন্ধুরা টমেটো সস দিয়েছি, চিলি সস দিয়েছি, তারপরে একটু সোয়া সস দিয়েছি। ভিডিওটা বড় হবে বলে আমি একটু কেটে কেটে দিলাম, ঠিক আছে। এই দেখো কত সুন্দর কালারটা এসেছে, দেখো খুব সুন্দর কালার এসেছে আর খেতেও খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা একটু বাড়িতে বানিয়ে খাবে। তার মধ্যে হালকা আমি একটু নুন দিয়ে দিলাম, অল্প করে দিলাম, যেহেতু পনিরের নুনটা মাখিয়ে রেখেছিলাম, তো যেহেতু মশলাগুলো দিলাম, জল দিলাম, সেই জন্যে অল্প করে একটু নুন দিলাম। এরপরে দেখো আমার রেডি আজকের চিলি পনির, আর সাথে হচ্ছে গরম গরম পরোটা। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর পাশে থাকবে। নমস্কার।